হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আখি, আমার page tasty cooking by Akhi. আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে সরিষা দিয়ে কই মাছের ভুনা। আর এই রান্নাটা রান্না করতে যতটা সহজ, খেতেও কিন্তু দারুণ রেসিপি এটা। আর এখন নতুন পানির মাছ দিয়ে এই রান্নাটা করা খেতে কিন্তু আরও বেশি মজার ছিল। প্রথমে আমরা চুলায় একটা প্যান বসিয়ে নিব। এখানে প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব মাছগুলা। নতুন পানির মাছ, এগুলা নতুন পানির মাছ, কই মাছ ছিল, তারপরে একটা শিং মাছ ছিল, তারপরে একটা বোয়াল মাছের বাচ্চা ছিল। মাছগুলাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলাকে উল্টিয়ে নিচ্ছি। সবগুলো মাছ এভাবে উল্টিয়ে আমি অপর পিঠটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নিব। যখন দেখবেন যে এরকম লাল লাল ভাজা হয়ে গেছে, তখন আমরা মাছগুলাকে উঠিয়ে সাইডে রেখে দিব। এই যে মাছগুলোকে ওঠানো হয়ে গেছে, এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিব 3টা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিব। এখানে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, তারপরে দিয়ে দিব হাফ চা চামচের বেশি পেঁয়াজ বাটা। তারপর এখানে দিয়ে দিব একটা স্পেশাল মশলা, এটার মধ্যে আছে সরিষা, তারপর কাঁচামরিচ, দেন আদা, তারপরে এখানে আছে রসুনের কোয়া। দিয়ে সবগুলো মশলা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এই সবগুলো মশলাকে আমি 2 মিনিটের মতো ভেজে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করে নেব। এখানে আমি প্রথমে দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব হাফ চা চামচের কম জিরার গুঁড়া। তারপর অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। 5 মিনিট কষানোর পর এরকম একটা কালার এসেছে। আবারও আমি ঢাকনা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব।
যখন দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে তখন বুঝবেন যে আপনার মশলা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলা। মাছগুলাকে আমি মশলার সাথে ভালো করে মেখে নিব। মশলার সাথে মেশানো হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, কারণ এখানে বেশি পানি লাগে না, অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। কারণ আমরা এখানে এই মাছটাকে ভুনা করব, কোনো ঝোল রাখবো না। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। এখন আমি দিয়ে দিচ্ছি ফালি করা 3-4টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। ঢাকনাটা উঠিয়ে আমি সবগুলাকে একসাথে মিশিয়ে নেব, মাছগুলা আর তোমার রসুন মরিচ। তারপর ভালো করে উল্টিয়ে দিব। উল্টানোর পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা শেষ করে নিব। এখন আমরা ঢাকনাটাকে উঠিয়ে নেব। দেখেন ঢাকনাটা ওঠানোর পর কিন্তু আমাদের ভুনাতে কিন্তু একদমই পানি নেই, পানি সবগুলো শুকিয়ে গেছে। তার মানে আমাদের koy mach vuna একদম শেষ। আমাদের koy mach vuna একেবারে হয়ে গেছে। এখন আমরা চুলাটা অফ করে দেব। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল। যারা এই মাছ একেবারে খেতে পছন্দ করেন না বা খেতে পারেন না, তারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।